হ্যালো এভরিওয়ান, আমরা তো সকলেই মোবাইল ফোনে বিভিন্ন ধরনের অ্যাপসগুলো ইনস্টল করে থাকি, কিন্তু ইনস্টল করার পর আমাদের যখন সেই অ্যাপসগুলোর কাজ শেষ হয়ে যায় আমরা কিন্তু সেই অ্যাপসগুলো আনইনস্টল করে দিই। যখন আনইনস্টল করি, আনইনস্টল করার পর আমাদের কিন্তু প্রকৃতপক্ষে সেই অ্যাপসগুলো আমাদের ফোনের মধ্যে থেকে যায়। তো ওই অ্যাপসগুলো পরবর্তীতে কিন্তু আপনার স্টোরেজ ধরে রাখে। তো এইভাবে আপনার একটা প্রকৃতভাবে বা এখানে সঠিক উপায়ে কীভাবে একটা অ্যাপস আপনার ফোন থেকে আনইনস্টল করবেন আর আপনার ফোনটাকে কীভাবে সুপার ফাস্ট করবেন, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখে দিচ্ছি। তো দেখুন, আপনার যে আপনাদের ফোন থেকে যে অ্যাপসগুলো আপনারা আনইনস্টল করেছেন সেই অ্যাপসগুলো কিন্তু এখনও আপনার ফোনে আছে। তো এখন কিভাবে সেগুলো দেখবেন, দেখুন আমি প্লে স্টোরে চলে এসেছি। প্লে স্টোরে চলে আসার পর এই যে অপশনটা যেটা দেখতে পাচ্ছেন, আপনাদের যে জিমেলের যে অপশন, আপনারা কী করবেন, এই জিমেলের লোগোর মধ্যে একটা ট্যাপ করে দেবেন। তো আমি জিমেলের লোগোর মধ্যে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন, এখানে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস যে অপশনটা, আপনারা কী করবেন, এই অপশনটার মধ্যে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি এই অপশনের মধ্যে ট্যাপ করে দিলাম। এই অপশন ট্যাপ করার পর এখানে দেখুন উপরে কি দেখাচ্ছে, এখানে ম্যানেজ নামে একটা অপশন দেখাচ্ছে। তো আমরা কি করব, এখানে ম্যানেজ অপশনে আমরা এখান থেকে ট্যাপ করে দেব। তো আমি ম্যানেজ অপশন ট্যাপ করে দিলাম। ম্যানেজ অপশন ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল আছে সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। হ্যাঁ, আপনারা কি করবেন, আপনাদের আমার তো এইগুলো এখন ইনস্টল আছে, এখন আমার ফোনে যেগুলো ইনস্টল নেই, যেগুলো আমি এখান থেকে আনইনস্টল করেছি সেগুলো কিভাবে দেখব? তো সেগুলো দেখার জন্য আমাকে এখন যেটা করতে হবে, এখান থেকে দেখুন যে এখানে this device যে অপশনটা আছে, এখন আমি কিন্তু এখানে ট্যাপ করব। তো আমি এখন এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার সাথে সাথে উপরে দেখুন, উপরে কি this device আর নিচে কি দেখাচ্ছে not install. তো আমার এখানে কি করব, আমি এখন আমার ফোন থেকে যেগুলো এখন নেই not install যে অপশনটা, আমি কিন্তু এখন এই অপশনের মধ্যে ট্যাপ করে দেবো। তো আমি সিম্পলভাবে এই অপশনের মধ্যে এখন ট্যাপ করে দিলাম। তো দেখুন আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার সাথে সাথে দেখুন এই অ্যাপসগুলো, এখানে যে অ্যাপসগুলো দেখাচ্ছে এই অ্যাপসগুলো কিন্তু এখন আমার ফোনে নেই। অ্যাপসগুলো আমি আনইনস্টল করেছি, কিন্তু এই অ্যাপসগুলো কিন্তু এখন আমার ফোনে জায়গা বা স্টোরেজ ধরে আছে। তো দেখুন এখান থেকে এখান থেকে দেখুন এই যে দেখুন এখানে এখানে যে যে জায়গাগুলো সেগুলো কিন্তু ধরে রেখেছে। তো আপনাদের প্রত্যেকের ফোনে দেখবেন যে এরকম অসংখ্য অ্যাপস আছে। তো এই অ্যাপসগুলো যদি দিনের পর দিন আপনার ফোনের মধ্যে থাকে, সেগুলো কিন্তু আপনার ফোনটাকে হ্যাং করবে বা স্লো করে দেবে বা ফোনটা হিট হবে। তো এটার সমস্যা সমাধান করার জন্য আপনারা কী করবেন, এই অ্যাপসগুলোর মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে যে টিক মার্ক আছে আপনারা প্রত্যেকটাকে এখান থেকে টিক মার্ক দিয়ে নেবেন। তো আমি এখান থেকে টিক মার্ক দিয়ে দেবো। তো এখন এখান থেকে সবগুলো তো আমি এখান থেকে টিক মার্কটা দিয়ে দেবো। তো দেখুন আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমাকে কি করতে হবে, এই যে উপরে দেখুন, উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে এখানে ডিলিটের যে অপশনটা দেখুন, আমি এখন ডিলিট অপশন ট্যাপ করবো। তো আমি এখন এখানে ডিলিট করার পর এখানে রিমুভ যে অপশনটা আছে রিমুভে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর আমার ফোনে এখন কিন্তু আর যে অ্যাপসগুলো আমার ফোনে এত সময় ধরে জায়গা ধরেছিল, এখন কিন্তু সেই জায়গাটা ধরে থাকবে না। তো অবশ্যই প্রত্যেকটা এখান থেকে যারা স্মার্টফোন ইউজার আছেন প্রত্যেকজনের এটা উচিত যে এইভাবে আপনার ফোনটাকে ক্লিন রাখা। এতে করে আপনার ফোনটা কিন্তু আগের চেয়ে অনেক সুপার ফাস্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ।